চাঁদাবাজির টাকা ভাগাভাগি করতে গিয়ে এনসিপি নেতাদের মধ্যেই কঠিন মারামারি, সেনাপ্রধান কঠিন অ্যাকশন নিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
জুলাই আগস্ট অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের মানুষ মনে করেছিল যে কেউ তো আসবে যারা দুর্নীতিকে লুটপাট করবে, চাঁদাবাজিকে লুটপাট করবে। তাদের দলের নেতাকর্মীরা যখন চাঁদার টাকা বা ধান্দার টাকা ভাগাভাগি করতে গিয়া প্রকাশ্যে মানে ক্যামেরার সামনে মারামারিতে সংঘর্ষে লিপ্ত হয়, এর চেয়ে লজ্জাজনক আর কি আসলে আসে?
দর্শক, খুবই দুঃখজনক একটা ঘটনা দেখলাম। যাদের ক্ষেত্রে এই ঘটনাটা ঘটেছে তাদের বেলাতে ঘটেছে বলে আরো বেশি দুঃখজনক। তারা এনসিপির নেতাকর্মী সবাই। শাহবাগে একটি কনভেনশন হলে তারা একটা প্রোগ্রাম তাদের ছিল, সেখানে তাদের দুই পক্ষের সংঘর্ষ হলো এবং সেই সংঘর্ষে অনেকে রক্তাক্ত হলেন। এই ব্যাপারগুলো আমরা দেখলাম। পেছনে।
কমিশনের সঙ্গে এনসিপি বৈঠক করছে। বৈঠকটা আর কিছু না, জুলাই সনদের স্বাক্ষরের ব্যাপারে ডক্টর মোহাম্মদ ইউনূস রিকোয়েস্ট করেছেন, তারা যে দেখা করেছিল।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এবার এনসিপির মধ্যে কঠিন সংঘর্ষ লেগে গেছে। প্রিয় দর্শক শ্রোতা, এনসিপির নেতাকর্মীরাই তারা নিজেদের মধ্যে কঠিন মারামারি লেগেছে, কঠিন সংঘর্ষে লিপ্ত হয়েছে টাকা ভাগাভাগি, চাঁদাবাজির টাকা ভাগাভাগি করতে গিয়ে। প্রিয় দর্শক, আমি বেশি কথা বলবো না, আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এনসিপির বিরুদ্ধে কঠিন অ্যাকশনে যাচ্ছেন। এনসিপি যে কোনো মুহূর্তে একেবারে নিষিদ্ধ হতে পারে। প্রিয় দর্শক, আমি বেশি কথা বলবো না, ভিডিওতে দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ভূতের মুখেই মাঝে মাঝে মনে হয় যে আমরা রাম নাম শুনি। দেখেন, আমাদের এই সমালোচনাগুলো সহ্য করার ক্ষমতা এনসিপির থাকতে হবে। কারণ জুলাই আগস্ট অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের মানুষ মনে করেছিল যে কেউ তো আসবে যারা দুর্নীতিকে লুটপাট করবে, চাঁদাবাজিকে লুটপাট করবে, মানে সবলে উপড়ে ফেলে দিবে, তাই না, দুর্নীতি বা চাঁদাবাজি। এমনকি এই পাঁচই আগস্ট পরবর্তী সময়ে বিএনপিকে নিয়ে সবচেয়ে বেশি সোচ্চার ছিল এনসিপির নেতাকর্মীরা, যে বিএনপির নেতাকর্মীরা লুটপাট করতেছে, চাঁদাবাজি করতেছে, বিভিন্ন অ্যাক্টিভিটিস। কিন্তু তাদের দলের নেতাকর্মীরা যখন চাঁদার টাকা বা ধান্দার টাকা ভাগাভাগি করতে গিয়া প্রকাশ্যে মানে ক্যামেরার সামনে মারামারিতে সংঘর্ষে লিপ্ত হয়, এর চেয়ে লজ্জাজনক আর কি আসলে আসে? নিশ্চয়ই আপনারা গতকালকে দেখেছেন যে আপনার এই এনসিপির দুইটা দলের মধ্যে রাজধানীর শাহবাগে শহীদ আবু সাইদ কনভেনশন হলের দ্বিতীয় তলায় প্রচন্ড মারামারিতে লিপ্ত হয়েছে। এখন আসেন ঘটনার প্রেক্ষাপট কি। বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম দৈনিক ইত্তেফাক তারা যে রিপোর্টটা করছে সেখানে বলছে লেনদেন সংক্রান্ত। এখন এটা কোন লেনদেন, একজনের কাছে আরেকজন টাকা পাবে না? ইত্তেফাকের সূত্র অনুযায়ী যে কনভেনশন হলের তৃতীয় তলায় এনসিপি ঢাকা মহানগর উত্তর দক্ষিণ এবং ঢাকা জেলার সমন্বয় সভা চলছিল। সন্ধ্যার সোয়া ছটার দিকে দ্বিতীয় তলায় এনসিপির মোহাম্মদপুর থানা এবং বংশাল থানার নেতাকর্মীদের মধ্যে এই সংঘর্ষের ঘটনাটি ঘটেছে। এতে ইউসুফ নামে বংশাল থানা এনসিপির একজন কর্মী আহত হয়েছেন। সেখানে আসা নেতাকর্মীরা গণমাধ্যম দৈনিক ইত্তেফাককে বলছে, মাস তিনেক আগে বংশাল থানার কয়েকজন নেতা মোহাম্মদপুরে একটি কোম্পানির সঙ্গে আর্থিক বিষয় নিয়ে কথা বলতে যান। কয় মাস আগে? তিন মাস আগে।
তারা ঢাকা মহানগর উত্তরের শোয়েব নামে এক নেতাকে তা অবহিত করেন। শোয়েব আবার শোয়েব রিয়ান নামে মোহাম্মদপুর থানার আচ্ছা শোয়েব আবার করছে কি রিয়ান নামে মোহাম্মদপুর থানার আরেকজন এনসিপির নেতা আছে, তাকে বলছে সাহায্য করতে। অভিযোগ সূত্র বলছে রিয়ান বংশাল থানার নেতাদের কাছে দুই লাখ টাকা নেন, এমনকি বংশালের নেতাদের আটকে রাখারও চেষ্টা করা হয়, তবে তারা কৌশলে পালিয়ে যায়। পরে বিভিন্ন সময় এই রিয়ানের কাছ থেকে যে দুই লাখ টাকা নিয়ে আসছে হাতাইয়া, এই টাকাটা আপনার ফেরত চাওয়ার জন্য যোগাযোগ করছে, ব্যর্থ হয়েছে। সর্বশেষ এই যে গতকাল প্রোগ্রাম গেল, তখন রিয়ানকে তারা ওইখানে দেখেছে, আরে এই সেই তো বাটপার যে আমাদের টাকা মাইরা দিছে দুই লাখ। এরপরে তারা এখানে তাকে ধরছে। এরপরে ধরেন টাকার কথা জিজ্ঞেস করলে এক পর্যায়ে তা নিয়ে হাতাহাতি হয়, পরে তা সংঘর্ষের রূপ নেয়। কেন এমন জিনিস আমরা দেখব? এনসিপির অনেক নেতা, অনেক কর্মী যেগুলো একদম প্রধান ফোকাসে, তাদের থেকে যেগুলো একটু কম ফোকাসে আছে, এরা ভালোই কিন্তু লুটপাট চাঁদাবাজিতে ব্যস্ত হয়ে গেছে। এমনকি দেখেন টিনের চালে কাউয়া, ফজলু কাকা, আমার ডট ডট এরকম মাইয়া থেকে শুরু করে কতজন আপনি দেখেন এই ক্ষমতায় যায় নাই রাজনৈতিক দল হিসাবে একটা তৃতীয় শ্রেণীর দল, প্রথম সারিতে তো নাই, সেখান থেকে তারা এই ধরনের অ্যাক্টিভিটিস এখনই চালাচ্ছে। তো স্বাভাবিকভাবে জনমনে প্রশ্ন ওঠে যে তোমরা আর তাহলে বিএনপি থেকে ভালো কি, তোমরা আর আওয়ামী লীগ থেকে ভালো কি, তোমরা আর জামাতের থেকে ভালো কি, তোমাদের মধ্যে আলাদা কি আছে বাবা? শুধুমাত্র কথা বলার আছে যে অন্য দলের সমালোচনা করা যায়, দিনরাত মুখে যা আসে তা বলা যায়, কারণ সরকারটা তাদের উপরে উপরে আমরা অনেক কিছু দেখছি বিভাদ বিভাজন, কিন্তু ইন্টারনালি এখন পর্যন্ত সরকারে তাদের উপদেষ্টারা আছেন, এমনকি যথেষ্ট প্রভাব নিয়ে তারা চলাফেরা করেন। তো সেই ক্ষেত্রে তারা বলতেই পারে, কারণ তাদেরকে কেউ গ্রেপ্তার করবে না, অ্যারেস্ট হবে না, তাদের বিরুদ্ধে কেউ কোনো কিছু করে টিকতে পারবে না। কারণ অনেক কিছু তো আমরা দেখতেছি কোটি কোটি না শত কোটি টাকার অভিযোগ আসার পরেও চুপ হয়ে যাচ্ছে। এগুলোর ফার্দার ইনভেস্টিগেশন, দুদক সেখানে ঘুমাচ্ছে, অন্যান্য সরকারের সময় যেমন ঘুমায়, যে বিপরীত সরকার থাকে, বিরোধী দল থাকে, তাদেরকে ধরে, এর বাইরে কিন্তু দৃশ্যপটের কোনো পরিবর্তন হয় নাই। এনসিপির এমন কর্মকাণ্ডগুলো সারা বাংলাদেশের মানুষের কাছে একটা মেসেজ দিয়েছে, এনসিপি মাঠে মারা গেছে, এখনো বোঝেন নাই। এনসিপি কাদের দল? ছাত্র জনতার দল। এই পর্যন্ত যতগুলা বিশ্ববিদ্যালয়ে আপনার এই ডাকসু, জাকসু, চাকসু, রাকসু নির্বাচন হলো, ছাত্রদের দল তো কত নাম্বার সিরিয়ালে আছে আপনি দেখছেন, এদের অস্তিত্ব আছে? ছাত্রদের থেকে মুখ ফিরে নিছে ভাই, বাস্তবতা হচ্ছে এইটা। আর জাতীয় নির্বাচনে জনগণ যে মুখ ফিরাই নিছে এটা এখনো বোঝে নাই, এটা নির্বাচন না হলে তো বোঝার সুযোগ নাই। ছাত্ররা যে মুখ ফিরাই নিছে, ছাত্র জনতার দল, কিন্তু ছাত্রদের কোনো ইউনিভার্সিটি, পাবলিক ইউনিভার্সিটিতে এনসিপির কোন রকম আপনি দেখছেন কোনো বিজয়, কোনো বড় পোস্ট পদবি? দুই একটা ছেলে যাও করছে এনসিপি থেকে বের হইয়া। তাহলে বুঝতে হবে এনসিপির যে রাজনৈতিক মতাদর্শ বা এই মুহূর্তে রাজনৈতিক ধারা, এটা রং ওয়েতে ডিল হচ্ছে। এগুলা বললে আপনাদের অনেকের গায়ে লাগবে, কিন্তু বাস্তবতা এইটাই, মেনে নিতে হবে।
দর্শক, খুবই দুঃখজনক একটা ঘটনা দেখলাম। যাদের ক্ষেত্রে এই ঘটনাটা ঘটেছে তাদের বেলাতে ঘটেছে বলে আরও বেশি দুঃখজনক। তারা এনসিপির নেতাকর্মী সবাই। এনসিপির নেতাকর্মীরা এনসিপি আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্তের অঙ্গীকার করেছে যে বাংলাদেশে তারা নতুন রাজনৈতিক বন্দোবস্ত দেখাবে, এবং বাংলাদেশের মানুষ একটা সময় তাদের মানে শুরুর দিকে, গত বছর পাঁচ আগস্ট সরকার পতনের পরে শুরুর দিকে এটা বিশ্বাসও করেছিলেন যে তারা নতুন কিছু করে দেখাবে। কিন্তু এনসিপি গঠিত হওয়ার পরে নানা ধরনের কর্মকাণ্ড সেই স্বপ্নভঙ্গের কারণ হয়েছে, যেটা বাংলাদেশের জন্য বেশ অস্বস্তিকর খবর, তাদের জন্য অস্বস্তিকর অস্বস্তিকর খবর। এবং এক ধরনের বলা যায় যে গড্ডালিকা প্রবাহে গা ভাস ভাসিয়েছেন তারা, সেরকম দৃষ্টান্ত আমরা বহুবার দেখেছি। এবার আবারও ঘটলো। আজকে শাহবাগে একটি কনভেনশন হলে তারা একটা প্রোগ্রাম তাদের ছিল, সেখানে তাদের দুই পক্ষের সংঘর্ষ হলো এবং সেই সংঘর্ষে অনেকে রক্তাক্ত হলেন। এই ব্যাপারগুলো আমরা দেখলাম। পেছনের কারণ হচ্ছে অর্থনৈতিক লেনদেন। অর্থনৈতিক লেনদেন কারণ হবে কেন? তার মানে কোথাও কি তারা চাঁদাবাজি করতে গিয়ে ভাগ বাটোয়ারায় সমস্যা হয়েছিল? একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, রাতে গণমাধ্যমে যে খবরটা রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি করেছে সেটা হচ্ছে এনসিপির দুই গ্রুপে সংঘর্ষ। বাংলা ভিশনের খবরটা, ফটোকার্ডটা আপনারা দেখে নিলেই বুঝতে পারবেন যেখানে দুইজন রক্তাক্তের ছবিও দেওয়া হয়েছে, যেগুলো ব্লার করে দিয়েছে। সেখানে বাংলা ভিশন বলছে আর্থিক লেনদেন নিয়ে বিরোধ, এনসিপির দুই গ্রুপের সংঘর্ষ। অন্যান্য গণমাধ্যম বলছে, যেমন বিজনেস স্ট্যান্ডার্ড বলছে যে সেখানে দুইজন আহত হওয়ার ঘটনাও ঘটেছে। অন্যান্য গণমাধ্যম এবং বিভিন্ন সূত্র বলছে আরও বেশি আহত হওয়ার ঘটনা ঘটেছে। একটি মানে ছড়িয়ে পড়া ভিডিওর একটা অংশবিশেষ দেখে আসবেন নাকি? এই ভিডিওটা বলছে যে ঘটনাটা ঘটেছে, ঘটনাটার অস্তিত্ব রয়েছে। এই ভিডিওটা যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লো তখন ব্যক্তিগতভাবে আমার মনে হয়েছিল যে এটা বোধহয় অন্য কোথাকার ভিডিও, অন্য কোনো ঘটনার ভিডিও, যেটা আওয়ামী লীগের অ্যাক্টিভিস্টরা এটা এক ধরনের প্রচার প্রপাগান্ডা করছে এনসিপিকে দোষ দিয়ে। এই ভাবনা ফেসবুকে সন্ধ্যার পরে যখন এটা ছড়িয়ে পড়লো তখন এই ভাবনা ব্যক্তিগতভাবে আমার হয়েছিল। কিন্তু যখন গণমাধ্যম নিউজ করা শুরু করলো এবং সেটার স্থির চিত্র সহ নিউজ করা শুরু করলো, যেমন দুটা স্থির চিত্র আপনারা দেখে নিতে পারেন, সংঘর্ষের ঘটনা সেই একই স্পটের, এই দুইটা স্থির চিত্র দেখলে আপনারা বুঝতে পারবেন যে ঘটনাটা ঘটেছে। যে ভিডিওতে দেখা গেল যে হেলমেট নিয়েও মারার ঘটনা দেখছি, যে ঘটনাই রক্তাক্ত হওয়ার ঘটনা আমরা দেখেছি। গণমাধ্যম বলছে সরেজমিনে দেখা যায় কনভেনশন হলের তৃতীয় তলায় এনসিপির ঢাকা মহানগর উত্তর দক্ষিণ ও ঢাকা জেলার সমন্বয় সভা চলছিল। সভা চলাকালে সন্ধ্যা সোয়া ছয়টার দিকে দ্বিতীয় তলায় মোহাম্মদপুর ও মোহাম্মদপুর বসিলা ও বংশাল থানার এনসিপি নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়। সেখানে বলা হচ্ছে যে পূর্বের আর্থিক লেনদেন সংক্রান্ত বিরোধের জেরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দুই গ্রুপের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্ততপক্ষে দুইজন আহত হয়েছেন, তাদেরকে হাসপাতালেও নেওয়া হয়েছে। আজকে সন্ধ্যায় এই ঘটনা ঘটে। সাংবাদিকদের ছবি ও ভিডিও করতে বাধা দেওয়ার ঘটনাও ঘটিয়েছেন তারা, অর্থাৎ সাংবাদিকরা এই এটার ভিডিও করতে গিয়ে গেলে তাদেরকেও বাধা দেওয়া হয়েছে। আর সরেজমিনে দেখা গেছে কনভেনশন হলে তৃতীয় তলায় এনসিপি ঢাকা মহানগর, যেটা বললাম যে সেই ঘটনা ঘটেছে, সেখানে উপস্থিত নেতাকর্মীরা জানান প্রায় তিন মাস আগে যে ঘটনাটা, মজার ঘটনা এবং এই ঘটনাটা চাঁদাবাজির ঘটনা, ঘটনাটা জানান প্রায় তিন মাস আগে বংশাল থানার, এটা নিশ্চিত করছে বিজনেস স্ট্যান্ডার্ড, বাংলাদেশের প্রথম সারির বিজনেস পত্রিকা। তারা বলছে যে প্রায় তিন মাস আগে বংশাল থানার কয়েকজন নেতা মোহাম্মদপুরে একটি কোম্পানির সঙ্গে আর্থিক বিষয়ে আলোচনা করতে যান। একটা কোম্পানির সঙ্গে এনসিপি নেতাদের কি আর্থিক আলোচনা, কি আর্থিক আলোচনা থাকতে পারে সেটা খুব সহজেই বোঝা যায়। তারা বিষয়টি ঢাকা মহানগর উত্তর নেতা শোয়েবকে অবহিত করেন। শোয়েব মোহাম্মদপুর থানার নেতা রিয়ানকে তাদের সহযোগিতা করতে বলেন। অর্থাৎ মোহাম্মদপুরের আরেকজনকে দায়িত্ব দেওয়া হয় যে ওরা দূর থেকে গেছে, তোমরা কাছে আছো, তোমরা প্রভাবশালী ওখানে, তোমরা ওদেরকে সহযোগিতা করো। অভিযোগ করা হয় রিয়ান ওই সময় বংশাল থানার নেতাদের কাছ থেকে দুই লাখ টাকা নেন এবং তাদের আটকে রাখারও চেষ্টা করেন, তবে তারা কৌশলে পালিয়ে আসে। পরে বিভিন্ন সময়ে রিয়ানের সঙ্গে যোগাযোগ করে টাকা ফেরত চাইলে তিনি তা ফেরত দেননি। এই টাকা কি সে মানে ওই কোম্পানি থেকে নেওয়া টাকার ভাগ নিয়েছেন নাকি কি নিয়েছেন এটা কিন্তু খুব একটা পরিষ্কার নয় গণমাধ্যমে। নাকি রিয়ান ঘুষ নিয়েছেন না কি হয়েছে সেটা পরিষ্কার করেনি তারা। পরিষ্কার এনসিপি নেতারা এখন পর্যন্ত পরিষ্কার করেনি। সর্বশেষ আজকে শুক্রবার সন্ধ্যায় কনভেনশন হলে রিয়ানকে দেখতে পেলে বংশালের নেতাকর্মীরা তাকে ঘিরে ধরেন। টাকার বিষয়ে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে লিফটের সামনে কথা কাটাকাটি থেকে সংঘর্ষ শুরু হয় এবং সেই সংঘর্ষের ভিডিওটা আপনারা দেখলেন। অথচ যে ঘটনাটা আমরা দেখ মানে যে ঘটনাটা আমরা প্রতিনিয়ত তাদেরকে বলতে দেখছি, যে ব্যাপারে বলতে দেখছি সেটা হচ্ছে যে এনসিপি নাকি বিভিন্ন টকশো এনসিপি নেতারা এরকম যুক্তি খণ্ডনের চেষ্টা করেন যে একটা উদাহরণ দেখান এনসিপির কোনো নেতা কর্মী কোনো ধরনের চাঁদাবাজি, দুর্নীতি, বাণিজ্য এরকম কোনো কিছুর সঙ্গে জড়িত আছে, তারা বলার চেষ্টা করেন। তারা কখনোই এই মানে বারবার বিভিন্ন জনকে শোকজ করা, নোটিশ দেওয়া, বহিষ্কার করা এরকম ঘটনা, যেমন তাদের নেতা দরবেশ, নয়া দরবেশ তানভীর, সালাউদ্দিন তানভীর, তাকে এনসিপি থেকে বহিষ্কার করার পরেও এনসিপি স্বীকার করে না যে এনসিপির কেউ এই দুর্নীতির সঙ্গে কিংবা ঘুষ, বদলি বাণিজ্য, সরকারি টাকা লুটপাট এইগুলোর সঙ্গে জড়িত আছে। বরং তাদের উচিত ছিল ব্যাপারগুলো স্বীকার করে যারা দোষী তাদেরকে শাস্তি দেয়া, যথাযথ শাস্তি দেয়া। মানে যৌন হয়রানির কেলেঙ্কারির অভিযোগ থাকা সত্ত্বেও যখন তারা তিন মাসের একটা শোকজের ব্যাপারের শেষে আবার তাকে দলে ফিরিয়ে নেয় কোনো ধরনের শাস্তিমূলক ব্যবস্থা না নিয়ে, তখন তাদের প্রতি মানুষের আস্থাহীনতা কাজ করার একটা ব্যাপার তৈরি হয় যে তারা, হ্যাঁ, যে কোনো দলেই একটা দল যখন গঠন করতে হয় তখন তো বিভিন্ন রকমের মানুষ সেখানে আসে, এটা তরুণদের দল, বিভিন্ন ধরনের তরুণরা আসবে, তারা নানা রকমের স্বার্থসিদ্ধির কাজ করবে, কিন্তু একেবারে নেতৃত্ব পর্যায়ে যদি শক্ত হাতে সেগুলো মোকাবেলা করা হয় যে মেনে নিচ্ছি আমরা এই ঘটনা ঘটেছে, আমরা তো আগে থেকে টের পাইনি, এরকম তাকে বহিষ্কার করা হলো, তার সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই, তার ব্যক্তি অপরাধ দল গ্রহণ করবে না, সেই কারণেই তাকে বহিষ্কার করা হয়েছে। এরকম ঘটনা যদি মানে ঘটতে থাকে তাহলে তাদের দলের মধ্যেও একটা মেসেজ যাবে, তারপরে এরকম ঘটনা আর কেউ ঘটানোর সাহস পাবে না। আমরা দল হিসেবে বিএনপির এরকম সিদ্ধান্তের ব্যাপার দেখেছি বহু, গত বারো চোদ্দ মাসে বিএনপি প্রায় সাত হাজারের বেশি নেতাকর্মীকে নানাভাবে বহিষ্কার করেছে। একটা বিপুল সংখ্যক নেতাকর্মীকে বহিষ্কার করে বিএনপি একটা মেসেজ দেওয়ার চেষ্টা করেছে যদিও, কিন্তু সেই মেসেজে কাজ হয়নি। বিএনপির তৃণমূলকে বিএনপির নেতৃত্ব কন্ট্রোল করতে পারছে না। এনসিপি ছোট দল, এখন পর্যন্ত ছোট দল, তারা তাদের কাঠামো ছোট, তাদের পক্ষে কন্ট্রোল করাটা অনেক বেশি সহজ ছিল যদি ব্যাপারগুলোকে মানে ডি মানে অস্বীকার না করে ব্যাপারগুলোকে ওন করে তাদেরকে সরিয়ে দেওয়ার ব্যাপার হতো। মোহাম্মদপুর অঞ্চল নিয়ে বহু মানে অভিযোগ রয়েছে। মোহাম্মদপুর অঞ্চলের এক মানে নেতা, এনসিপি নেতা মব তৈরি করতে যে ধানমন্ডিতে একটা বাড়িতে সেখানে পুলিশের সঙ্গে যা করেছিলেন, তারপর হান্নান মাসুদ তাকে ছাড়িয়ে নেওয়া, তারপরে আবার আরেক চাঁদাবাজিতে মিরপুর না উত্তরা এলাকায় যে সেখানে সেনাবাহিনীর হাতে গ্রেপ্তার হওয়া, তারপরে জেলে যাওয়া, এই ঘটনাগুলো এনসিপি কিংবা বৈষম্য বিরোধী আন্দোলনের স্টেক হোল্ডারদের খুব একটা সম্মান বাড়াচ্ছে না। আমার মনে হয় যে এই ব্যাপারে খুবই সচেতন তাদের হতে হবে, নতুবা তাদের যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত দেওয়ার অঙ্গীকার এবং প্রতি মুহূর্তে তারা এই কথা বলে মুখে ফেনা তোলার চেষ্টা করে, সেগুলো মানুষের কাছে একেবারে অগ্রহণযোগ্য হয়ে পড়বে। দর্শক, আপনার ভাবনা কি? কি হচ্ছে?
আজকে সকালের যেই টেলিভিশনের স্ক্রলে দেখলাম যে ঐক্যমত্য কমিশনের সঙ্গে এনসিপি বৈঠক করছে। বৈঠকটা আর কিছু না, জুলাই সনদে স্বাক্ষরের ব্যাপারে ডক্টর মোহাম্মদ ইউনূস রিকোয়েস্ট করেছেন। তারা যে দেখা করেছিল, তো সেই দেখার সময় ডক্টর মোহাম্মদ ইউনূস রিকোয়েস্ট করেছেন। এমনিতেই এনসিপি একটু বেকায়দায় আছে, সবাই স্বাক্ষর করেছে, কিন্তু জুলাই গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিল তারা স্বাক্ষর করেনি। তারা বলছে জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া জুলাই সনদ স্বাক্ষর করা অর্থহীন। তো কমিশন বলেছে যে কিভাবে এইটা আইনি ভিত্তি দেওয়া যায় সেই ব্যাপারে বিশেষজ্ঞদের সঙ্গে তারা আলোচনা করছেন এবং আলোচনা করে তারা তাদের সুপারিশগুলো দেবেন, সরকারকে দেবেন। এবং একত্রিশ তারিখ, আজকে কত, আজকে তেইশ তারিখ, চব্বিশ পঁচিশ অলরেডি, তো আর মাত্র কয়েকদিন আছে, এর কমিশনের মেয়াদও আর শেষ হয়ে যাবে। তো এই সময়ের মধ্যে যদি স্বাক্ষর না করে তাহলে পরিস্থিতিটা কি দাঁড়াবে, একেবারে এনসিপি বেকায়দা অবস্থায় দাঁড়াবে। তো সুতরাং আজকে আমার যেটা ধারণা যে ঐক্যমত্য কমিশনের কাছ থেকে তারা একটা অ্যাসুরেন্স দেবে আনুষ্ঠানিকভাবে এবং তারা স্বাক্ষর করে এই পর্ব শেষ করবে। তো প্রথম আলো একটা রিপোর্ট আছে যে জুলাই সনদের বিষয়ে নিষ্পত্তির পর ভোটের দিকে যাবে এনসিপি, তারপরে তারা ভোটের দিকে যাবে। ভোটের আলোচনা কিন্তু চলছে, এখন কোন দিকে যাবে না যাবে বোঝা যাচ্ছে না। এনসিপি নিজেই জোট করবে নাকি জামাতের সাথে জোট বাঁধবে নাকি বিএনপি দিকে যাবে। কালকে সালাউদ্দিন আহমেদ বলছেন যে তাদের সাথে রাজনৈতিক যোগাযোগ আছে, তাদের সাথে আলোচনাও চলছে, কিন্তু কোনো কিছু চূড়ান্ত না। এনসিপির শীর্ষ পর্যায়ে চার নেতার সঙ্গে প্রথম আলো কথা বলেছে। তারা বলেছেন যে একত্রিশে অক্টোবর পর্যন্ত ঐক্যমত্য কমিশনের মেয়াদ আছে। জুলাই জাতীয় সনদ স্বাক্ষর করার বিষয়টি নিয়ে অন্তর্বর্তী সরকারের একাধিক উপদেষ্টা এবং বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সাথে এনসিপির অনানুষ্ঠানিক বৈঠক চলছে বা আলোচনা চলছে। একত্রিশে অক্টোবরের আগেই এনসিপি জুলাই সনদে স্বাক্ষর করার সম্ভাবনা আছে। এখন যেটা হচ্ছে যে এই মান অভিমানের মধ্য দিয়ে এনসিপি খুব ভালো অবস্থানে নেই যে জুলাই সনদে তারা স্বাক্ষর করতেছে না, এই কারণে যে বিশাল একটা ক্ষোভ বিক্ষোভ হবে মানুষের মধ্যে, তাদেরকে নিয়ে সংগঠিত করে সরকারকে একটা চাপ দেবে, সেই চাপ দেওয়ার ক্ষমতা কিন্তু এনসিপি হারায় ফেলছে। এখন এমন কোনো ইস্যু নেই যে ইস্যু দিয়ে চাপ দিয়ে তারা সরকারের কাছ থেকে কোনো কিছু আদায় করবে। কিন্তু এটা সত্য যে এনসিপির প্রতি সরকার থেকে শুরু করে বিএনপি, জামাত সবারই একটা সহানুভূতি আছে। আমরা যারা নিজেরাও সমালোচনা করি তারাও কিন্তু সমালোচনার একটা অংশ জুড়ে আছে এনসিপি নেতাদের প্রতি একটা স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা। এবং সবচেয়ে বড় কথা হলো যে তারা একটা ঐতিহাসিক কাজ সম্পন্ন করেছেন, যেখানে রাজনৈতিক দলগুলো যে কাজটি করার কথা ছিল সেই কাজটি তারা করেছে। বাংলাদেশের ইতিহাসে এমনটি ঘটে নাই। দেখেন, এরশাদের পতন ঘটছে, রাজনৈতিক দলগুলোর তিন জোটের আন্দোলনের মুখে। কেউ বলেনি যে অন্য একটা।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনা শুনতে পারলেন, আজকের এই ভিডিওতে যে নিউজগুলো দেখতে পারলেন, এনসিপি নেতাকর্মীরা চাঁদাবাজির টাকা ভাগাভাগি করতে গিয়ে তাদের মধ্যে সংঘর্ষে লিপ্ত হয়েছে তাদের নেতাকর্মীরাই, আপনারা নিউজে শুনতে পারলেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারলেন এনসিপি নেতা সবগঠিত বেশি দিন হয়ই নাই, এরই মধ্যে তাদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষে লিপ্ত হচ্ছে। তাহলে কয়েকদিন পরে আমাদের দেশের নেতাকর্মীদের সঙ্গে কি হবে? দর্শক, সবকিছু মিলিয়ে রাজনৈতিক বিশ্লেষকরা বিশ্লেষণ করতেছেন এনসিপি দলের মধ্যে মানে চাঁদাবাজি ঢুকে গেছে, এনসিপি দলকে নিষিদ্ধ করতে হবে। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে সেনাপ্রধানের এখন কি সিদ্ধান্ত নেওয়া উচিত, ডক্টর ইউনূসের কপালে কি আছে, সবকিছু মিলিয়ে দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মন্তব্যটি ভিডিওর কমেন্ট অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আগে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন।